বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে। এগুলা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন এগুলো অনলাইন থেকে আনা, রেডি টু কুক কাঁকড়া। এই যে ওনারা কিন্তু একবারে কেটে বেছে পরিষ্কার করে দিছে, ভালোই, খারাপ না কিন্তু। অনলাইন থেকে এগুলো আনছি, অনেক দিন হয়েছে কাঁকড়া খাওয়া হয় না। আর এই যে রেডি টু কুক মুরগির ঘিলা, ওনারা একবারে পরিষ্কার টরিষ্কার করে দিছে। ওইটা রান্না করব কিন্তু দেখাবো না, কাঁকড়াটাই আজকে রান্না করে দেখাবো। এই যে এখানে কিছু আস্ত মশলা আমি নিয়ে নিয়েছি, দেখেন দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরা, এগুলো সব এখন বাটাবাটি করব। পাটায় একে একে সব মশলা নিয়ে নিলাম। এই তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন বাটবো। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যেহেতু এক হাতে ধরে ভিডিওটা করতে হইতেছে তাই পুরোটা দেখাইতে পারতেছি না, একটু একটু ফাঁকে ফাঁকে দেখিয়ে দিব আর কি। মশলাটা বাটা হয়ে গেলে রান্নাটা করব। কাঁকড়া খাই না অনেক দিন হয়েছে, আর আমি যেভাবে কাঁকড়া রান্না করি এভাবে রান্না করলে কিন্তু গরুর মাংস ফেল, গরুর মাংস কেউ চাইবে না, সবাই কাঁকড়াটাই খাবে। আর আমাদের খুব পছন্দের এই কাঁকড়াটা, এটা সমুদ্রের কাঁকড়া। মশলাটা বাটা হয়ে গেছে, হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হয়, তাহলে জীবাণুটাও চলে যায় আর একটা কাঁচা গন্ধ থাকে কাঁকড়ার মাঝে, ওই গন্ধটাও চলে যায়। তাই হালকা কুসুম গরম পানি দিয়ে আমি কাঁকড়াটা ধুয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, বেশি করে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা এখন একটু হালকা করে ভাজবো। এভাবে কাঁকড়া রান্না আপনারা খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খান অবশ্যই এভাবে একবার রান্না করে খাবেন, ইনশাআল্লাহ আশা করি সকলে হাত চেটে পুটে খাবে। এই যে এখানে দিয়ে দিলাম বাটা মশলাটা, পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচের মতো, দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝালটা পছন্দ করেন তেমনটাই দিবেন।
দিয়ে দিলাম এখানে ফ্রোজেন করা টমেটো, এই যে দেশি টমেটো যেটা, ওইটা ফ্রোজেন করা তিন চারটার মতো। কোনো পানি কিন্তু দেই নাই। এভাবেই মিডিয়াম আছে খুব ভালো করে মশলাটাকে আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কষাতে কষাতে দেখেন তেলটা কিন্তু উঠে আসছে আর টমেটোগুলো কিন্তু একবারে গলে গেছে। এই কাঁকড়া ভাজিটা বেশিরভাগ কিন্তু চিটাগাং বড় বড় হোটেলগুলোতে পাওয়া যায়। এছাড়া কিন্তু আপনি ঢাকার বড় হোটেলে পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু চিটাগাং হোটেলে পাওয়া যায়। যাই হোক, কাঁকড়াটাকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। কাঁকড়ার রেসিপিটা খাওয়ার পরে কিন্তু ভিডিওটা ছাড়া এত মজা হয়েছিল বিশ্বাস করবেন না। আমরা সকলে তো এক বট মানে এক বসাতেই খেয়ে ফেলছি, এত মজা লাগছে। তারপরেও মানে এক কেজি কম হয়ে গেছে, চারশো টাকা করে কেজি নিছে। ভবিষ্যতে আরও আনবো, ওনাদের কাঁকড়াগুলো ভালো পড়ছে আর গিলাগুলোও ভালো পড়ছে। গিলাটাও রান্না করছিলাম কিন্তু এই ভিডিওটা দেই নাই, শুধু কাঁকড়ার ভিডিওটাই করলাম। এই তো সময় নিয়ে খুব ভালো করে অনেকটা পানি কিন্তু উঠে গেছে, দেখেই বুঝতে পারতেছেন আমার আপুরা ভাইয়ারা। কারা কারা আমার মতো কাঁকড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে হয়তো খান না, কিন্তু যারা খান, আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে গরুর মাংস কিন্তু ফেল, গরুর মাংস কেউ চাইবে না, কাঁকড়াই সবাই খাবে। আমাদের পরিবারের সকলের কিন্তু অনেক পছন্দ এই কাঁকড়াটা। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে দিলাম এখন। এর চাইতে পানিটা কিন্তু দেওয়ার দরকার নাই, আধা কেজির উপরে পানি দিচ্ছি আমি। খুব ভালো করে কিন্তু কাঁকড়াগুলো এখন সিদ্ধ হয়ে যাবে। অনলাইন থেকে আনলে কিন্তু সবসময় ভালো কিছু পাওয়া যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ কাঁকড়াগুলো অনেক ভালো পড়ছে আর মুরগির গিলা কলিজাটাও ভালো পড়ছে, রেডি টু কুক আর কি। আমার আপুরা ভাইয়ারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমি আট দশটার মতো কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম, ঝালটা আমার কাছে একটু কম মনে হইতেছিল তাই আমি একবারে মাখো মাখো করে ফেলবো।
লবণটা চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা, লবণ ঠিক আছে। আমার আজকের রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সবসময় আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আমার চ্যানেলে আজকে আসছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি আর ঝোল কমাবো না, একবারে মাখো মাখো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।